আজ থেকে ভারতীয় ফুটবল সার্কিটের সামার ট্রান্সফার উইন্ডো খুলে গেল। আজকের পর থেকে এখন 31শে আগস্ট পর্যন্ত বা বলতে পারেন সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত প্রত্যেকটা টিম বিভিন্ন প্লেয়ারদেরকে ট্রান্সফার বা নিজের দলে সই করাতে পারবে। অন্যদিকে ভারতীয় ফুটবলের অবনমনের জন্য মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে দায়ী করা হচ্ছে। বলা হচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এরা প্রচুর অতিরিক্ত টাকা নিয়ে ভারতীয় ফুটবলারদের মার্কেট ভ্যালু আকাশছোঁয়া করে দিয়েছে এবং ভারতীয় ফুটবলের অবনতির জন্য এটা অন্যতম একটা বড় কারণ। এটা বড় কারণ কি কারণ নয় সেটা আমি জানি না, আমি বলতে পারবো না, যারা মনে করছেন তারাই জানেন। তবে এটা যদি আটকাতে হয় তাহলে ভারতীয় ফুটবল বা AIFFকে একটা ডিসিশানে আসতে হবে। তাদেরকে এইটা করতে হবে যে স্যালারি ক্যাপ যেটা রয়েছে সেই স্যালারি ক্যাপটা ভারতীয় ফুটবলারদের জন্য একটা নির্দিষ্ট জায়গায় সেট করে দিতে হবে, যাতে ভারতীয় প্লেয়ারদের পেছনে একটা টিম একটা লিমিটেশনের বাইরে খরচ করতে না পারে, তাহলে তাদের স্যালারিটা ঠিক জায়গায় থাকবে। এবং তার সাথে সাথে বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে স্যালারি ক্যাপটা তুলে দিতে হবে, কারণ বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে কোন ক্লাব কী টাকা দিল বা কত টাকা খরচ করলো সেটার সঙ্গে ভারতীয় ফুটবলের খুব একটা সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। এবং শুধু স্যালারি ক্যাপ করলেই হবে না, সেটা স্ট্রিক্টলি ফলো করার জন্য কিছু সিস্টেম আনতে হবে, কারণ আমাদের এখানে যেটা দাঁড়ায় খাতায় কলমে স্যালারি ক্যাপ আছে, তার কোনো ভ্যালু নেই। এবং সেই স্যালারি ক্যাপটা যদি থাকে তাহলে ভারতীয় ফুটবলারদের পেছনে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বাইরে কোনো ক্লাব খরচ করতে পারবে না এবং অটোমেটিক্যালি তাদের স্যালারিটা অ্যাডজাস্ট হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে ভারতে যে টাকায় ভারতীয় প্লেয়াররা খেলছে, স্পেনে তার থেকে কম টাকায় এদের থেকে অনেক গুণ বেটার প্লেয়াররা স্পেনের বিভিন্ন ক্লাবে খেলছে। আজকে যদি জেমি ম্যাকলারেন, জেসন কামিন্স এদের কথাও বলেন, অস্ট্রেলিয়া লিগে তারা দেশীয় প্লেয়ার হিসেবে এত টাকা পেত না যত টাকা তারা বিদেশি হিসেবে মোহনবাগানে এসে পাচ্ছে। আর আমাদের ভারতীয়দের ক্ষেত্রে এমনই অবস্থা, আমাদের ভারতীয় প্লেয়াররা ভারতের মাটিতে যত টাকা পাচ্ছে, বিদেশের কোনো জায়গায় কোনো ক্লাবে এত টাকা তারা পাবেই না। মানে সিচুয়েশানটা পুরো উল্টো, সারা বিশ্ব বা ফুটবল ওয়ার্ল্ড যেদিকে হাঁটছে আমরা তার উল্টো দিকে হাঁটছি। নেক্সট চলে আসি মোহনবাগানের ট্রান্সফারে। যেহেতু ট্রান্সফার উইন্ডো খুলে গেছে, ট্রান্সফার নিয়ে নতুন কোনো খবর নেই, নতুন খবর কিছু দেওয়ার নেই। আমি শুধু আরেকবার আপনাদের মনে করিয়ে দিতে চাইছি যে আমাদের মোহনবাগানের কী কী টার্গেট রয়েছে এবং কি কি হতে পারে। প্রথমত বিদেশিদের নিয়ে যদি বলি, মোহনবাগান 7 জন বিদেশি সাইন করবে, আপনারা সকলেই জানেন, নতুন কোনো খবর নয়। কিন্তু বিষয় হচ্ছে নুনো রেসকে ছেড়ে দেবে এই বিষয়ে প্রায় একটা কনফার্মেশন চলে এসছে। গ্রেগ স্টুয়ার্টের ক্ষেত্রেও এরকম কনফার্মেশন এসছে, কিন্তু দুটো ক্ষেত্রেই কোনো অফিসিয়ালি বিদায়ের ঘোষণা করা হয়নি। আশা করি এবার করা হবে।
আর যেরকম আমাদের প্রত্যাশা, নুনোরেজ এবং গ্রেগ স্টুয়ার্ট যদি মোহনবাগান ছাড়ে তাহলে তাদের বদলে দুজন বিদেশি আসতে চলেছে মোহনবাগান টিমে। এটাই বিদেশিদের আপডেট, আর নতুন কোনো আপডেট, কোনো খবর, কোনো ইন্টারনাল এক্সটার্নাল খবর নেই। এবার যে দুজন বিদেশি আসবে তাদের মধ্যে একজন হতে পারে রবসন রবিনহো। কিছু বিশ্বস্ত সূত্র থেকে এটা দাবি করা হয়েছে এবং তারা দাবি করছে যে রবসনের সঙ্গে প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে এবং রবসন রবিনহো আসতে চলেছে। তাহলে এক্স্যাক্টলি চমক দেওয়ার জন্য বা সারপ্রাইজ সাইনিং যেটা হতে পারে, একটা জায়গায় পড়ে আছে, সেই জায়গায় একজন প্লেয়ার আসতে পারে বিদেশি। দেশীয় প্লেয়ারদের ক্ষেত্রে মোহনবাগানের রিকোয়ারমেন্ট আছে ঠিকই, কিন্তু কোনো প্লেয়ার না এলেও মোহনবাগানের কোনো সমস্যা হবে না। কিন্তু মোহনবাগানের আগামী দিনের প্ল্যানিংয়ে যদি একজন বিদেশিকে ডিফেন্সে খেলিয়ে আপফ্রন্টে তিনজন বিদেশি খেলাতে হয়, তাহলে অবশ্যই মোহনবাগানকে একজন নির্ভরযোগ্য সেন্টার ব্যাক নিতে হবে এবং তার সঙ্গে শুভাশিস বোস এবং আশিস রাইয়ের ব্যাকআপ মোহনবাগান খুঁজছে এবং এরকম প্লেয়ার হলে সবথেকে ভালো হয় যে দুটো পজিশানেই খেলতে পারে, তাহলে একটা প্লেয়ার আনলেই এই দুদিকের সমস্যার সমাধান হয়ে যাবে। তো সেই হিসেবে দেখতে গেলে দুজন ভারতীয় প্লেয়ারের মোহনবাগানের প্রয়োজন আছে এবং মোহনবাগান দুজন ভারতীয় প্লেয়ারকে টার্গেট করেছে। এইবার আজকের পর থেকে বিষয়টা বোঝা যাবে যে মোহনবাগান এই যে ভারতীয় প্লেয়ারদের টার্গেট করেছে তাদেরকে মোহনবাগান পাচ্ছে কি পাচ্ছে না। বিদেশিদের নিয়ে টার্গেটের সেরকম খুব একটা সমস্যা নেই, কারণ মোহনবাগান যে সমস্ত বিদেশিদের টার্গেট করেছে তাদের যদি না পাওয়া যায় অল্টারনেটিভ প্ল্যানিংও মোহনবাগানের কাছে আছে। কিন্তু ভারতীয় ফুটবলারদের ক্ষেত্রে এরকম অল্টারনেটিভ প্ল্যানিং করার জায়গা নেই, কারণ ভারতবর্ষের খেলা দেখে তো আপনারা বুঝতে পারছেন যে ভারতবর্ষের সেরা প্লেয়াররা কী লেভেলের খেলে। তো তাদের মধ্যেই যারা সবথেকে সেরা তারাই একমাত্র আসতে পারে, তাদের পরে যারা রয়েছে তাদের মানে আর নেওয়ার পর্যায়ে পড়ে না, তাদের থেকে বেটার প্লেয়ার অলরেডি আমাদের কাছে রয়েছে। এখন এই 31শে আগস্ট পর্যন্ত, আমি জানি 31শে আগস্ট পর্যন্ত বিষয়টা গড়াবে না, তার আগেই শেষ হয়ে যাবে, তাও অফিসিয়ালি 31শে আগস্ট পর্যন্ত যেহেতু ট্রান্সফার উইন্ডো খোলা রয়েছে, তো সেই হিসেবে এর মধ্যে মোহনবাগান কতজন প্লেয়ারকে আনতে পারে, তাদের টার্গেট ফুলফিল করতে পারে কি পারে না, কি আটকে যায় বা কাদেরকে নিয়ে আসতে পারে, সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। তো এর বেশি কিছু বলার নেই, কোনো পজিটিভ নিউজ এবার আসার সময় হয়ে গেছে। পজিটিভ নিউজ এলে বা একটা কোনো ফাইনাল সাইনিংয়ের কনফার্মেশান এলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।